হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমার computer class এ। আজকে রবিবার, computer class বন্ধ, কিন্তু computer class এ আমাদের আজকে Identity card দেবে। এই যে ক্লাসে, যেখানে ক্লাস হয় আড্ডা হাউস, সেখানে চলে এসেছি। এখানে কাদার জন্য অপুদা আমাদের ইটপাতি রেখেছে যাওয়ার জন্য। সবাই চলে এসেছে, আমার একটু দেরি হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে হাঁটছি। এই যে সব বান্ধবীরা বসে আছে, এই যে বান্ধবীদের মধ্যে একজন গান গাইছে।
হ্যালো, check, hello.
বান্ধবী মানে সেকেন্ড বেঞ্চের একটি দিদি,
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
তাহলে তো বান্ধবী হয় না, গান গাইছে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে বাহির।
না, আমি এটা এটা ইংলিশ গলায় বলছি না, আমি খালি গলায় গাইছি।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় প্রাণে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশাই তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলা, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়। আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলা। গোপন রহি গভীর পানে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। Thank you.
Ma'am আমাকে Identity card পরিয়ে দিচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।